ছোট গাড়ির সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক কিশোরের। বুধবার এই দুর্ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার পান্ডেপুর এলাকায় জাতীয় সড়কে। বুধবার সকালে ডালখোলা থানার পালসা কালীতলার বাড়ি থেকে বাইক নিয়ে রায়গঞ্জ যাওয়ার উদ্দেশ্যে বের হয় তিন কিশোর। পান্ডেপুর জাতীয় সড়কে একটি ছোট গাড়ি তাদের ধাক্কা মারে। বাইক আরোহীদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে আনা হয়। কর্তব্যরত চিকিৎসক পালসা কালীতলার বাসিন্দা রাহুল দাসকে মৃত বলে ঘোষণা করেন। বাইকে থাকা আরো দুই কিশোরকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। করণদিঘি থানার পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করার পাশাপাশি মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জে পাঠিয়েছে।
কি ঘটনা ঘটছিল?
ঘটনা ঘটছিল সকালবেলা, ওরা বাইক নিয়ে বাড়ালো বাড়ি থেকে, বলে কোথায় মোবাইল ঠিক করতে যাবে। তারপর তো আমরা জানি না যে কোথায় গেছে মোবাইল ঠিক করতে বা কি করতে। তারপরে ঘন্টাখানেক পর শুনি যে বলে অ্যাক্সিডেন্ট।
তো অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হয়েছিল?
সেটা পান্ডেপুর বলছে।
পান্ডেপুরে?
পান্ডেপুরে।
আচ্ছা, ওরা কয়জন ছিল?
তিনজন ছিল।
বাইকে?
বাইকে।
আচ্ছা, আহ, কয়জন মারা গেছে?
একজন মারা গেছে। ওরা খুব একটু ওদের লাগেনি, মোটামুটি ওরা ভালোই আছে।
আচ্ছা, যে মারা গেছে ওর নাম কি?
রাহুল চন্দ্র দাস।
বাড়ি কোথায়?
বাড়ি হলো কালীতলা পালসা।
কালীতলা পালসা। ও আচ্ছা, আর যে দুজন আহত হয়েছিল ওরা কেমন আছে?
ওরা ভালোই আছে।